অধিকাংশ ইসরায়েলি ভরসা রাখতে পারছে না নেতানিয়াহুর উপর। বিবিসি বলেছে, ইসরায়েলের সবচেয়ে প্রভাবশালী সংবাদপত্র মায়ারিভে এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। ইরান ইসরায়েল সংঘাতে ইসরায়েলের অবস্থান কোনো অবস্থাতেই ভালো ছিল না। জরিপে দেখা গেছে, ইসরায়েলের উনষাট শতাংশ মানুষ গাজায় যুদ্ধবিরতির পক্ষে ছিল, অথচ নেতানিয়াহু যুদ্ধ চালিয়ে যাওয়ার পক্ষে কাজ করেছে। শতকরা উনপঞ্চাশ শতাংশ উত্তরদাতা মনে করেন নেতানিয়াহুর যুদ্ধ চালিয়ে যাওয়ার পেছনে তার নিজস্ব রাজনৈতিক স্বার্থ মূল কারণ। ইসরায়েল ডেমোক্রেসি ইনস্টিটিউটের এক বিশ্লেষক অধ্যাপক তামার হারম্যান বলেছেন, এই মুহূর্তে নেতানিয়াহুর জন্য সবচেয়ে বড় সমস্যা হলো বিশ্বাসের সংকট। হারম্যানের মতে, প্রায় প্রতিবারই নেতানিয়াহু তার ক্ষমতা রক্ষায় অবস্থান পরিবর্তন করেছে, যার ফলে ইসরায়েলের বহু মানুষ তার উপর আস্থা রাখতে পারছে না। আর সেই আস্থার ঘাটতি নেতানিয়াহুর রাজনৈতিক ভবিষ্যতের বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে। অধ্যাপক হারম্যানের ভাষায়, এখন ইরান আক্রমণের ঝুঁকি যতটা বড়, আগাম নির্বাচনের ঝুঁকি তার থেকে আরও বড়। কারণ যুদ্ধের শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতি, ঘুষ আর জালিয়াতি মামলার শুনানি শুরু হতে যাচ্ছে, যেখানে তাকে সাক্ষ্য দিতে হবে আদালতে। যদিও নেতানিয়াহু এবং তার সমর্থকরা এই মামলাকে রাজনৈতিক প্রতিহিংসা বলে সমর্থন দিচ্ছে। মদতদাতা ডোনাল্ড ট্রাম্পও নেতানিয়াহুকে মহানায়ক হিসেবে আখ্যা দিয়ে বিচারের বাতিল চেয়েছেন। তবে ডোনাল্ড ট্রাম্পের এমন বক্তব্য তীব্র সমালোচনার জন্ম দিয়েছে ইসরায়েলে। এছাড়া নেতানিয়াহুর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে গাজায় যুদ্ধ। গাজায় নেতানিয়াহুর বিরুদ্ধে পঞ্চান্ন হাজার মানুষের হত্যা আর যুদ্ধ অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতে পরোয়ানার মুখে পড়া নেতানিয়াহুর রাজনৈতিক ভবিষ্যৎ আরও তলানিতে গিয়ে ঠেকেছে বলে এ প্রতিবেদনে জানিয়েছে বিবিসি। বিশেষ করে গত মার্চে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু সেই পথ বন্ধ করার অভিযোগ রয়েছে নেতানিয়াহুর বিরুদ্ধে। যুদ্ধবিরতি চুক্তি বন্ধের বিষয়টি নেতানিয়াহুর জন্য রাজনৈতিক আত্মহত্যা হতে পারে বলে বিশ্লেষকরা জানিয়েছিলেন। সাম্প্রতিক ইরানের সাথে বারো দিনের যুদ্ধে ইরানের পাল্টা আঘাতে ইসরায়েলের সাধারণ জনগণ নেতানিয়াহুর উপরে আর ভরসা রাখতে পারছে না।